সীমান্ত টপকে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করলো বিএসএফ জওয়ান এবং স্থানীয়রা এদিন সকালে মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের বাংরাবাদ গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুরে ঘটনায় তুমুল উত্তেজনার সৃষ্টি হয় বাংলাদেশিরা ভারতীয় নাগরিক ও বিএসএফ জওয়ানদের উপর হামলা চালায় পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ছুটতে বাধ্য হয় বিএসএফ বিএসএফ জওয়ান ও স্থানীয়দের তারাই বাংলাদেশিরা সীমান্ত থেকে পালিয়ে যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল বিএসএফ বাহিনীর সঙ্গে উপস্থিত ছিলেন সীমান্ত রক্ষী বাহিনী আধিকারিকরাও ঘটনার সূত্রপাত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতারের ওপারে ভারতীয় জমিতে ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছিল বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে আগে থাকতে এলাকায় উত্তপ্ত ছিল এদিন সকালে তাদের জমিতে ফসল নষ্ট করার বিষয়টি দেখাতে বিএসএফ জওয়ানদের কাটাতারের ওপারের জমিতে নিয়ে যান সুখদেবপুরের কৃষকরা সেই সময় তাদের ওপর হামলা চালায় বাংলাদেশিরা ইট পাথরের সঙ্গে বোমাও ছোড়া হয় বলে অভিযোগ সমস্যা হচ্ছে ফসল নিয়ে ফসল ফসল আমাদের ভারতীয় লোকেরা সব আমাদের ইন্ডিয়ান জায়গা আছে ফসল মনে যে এখন যেমন গমের সিজন ভোটার সিজিন এগুলো ওরা কেটে দিয়েছিল ফলে আমাদের এখান থেকে গ্রামবাসীরা নিয়ে গেছিল বিএসএফকে দেখাতে

প্রত্যক্ষ সকাল থেকে তো ছিলাম না কিন্তু আমি প্রায় তিন ঘন্টা চার ঘন্টা থেকে আগে থেকে এলাম দেখছি প্রত্যক্ষ দেখছি যে ও পার থেকে প্রচণ্ড মানুষ আক্রমণ করেছে এই সাইডে বি আমাদের বিএসএফের উপর আক্রমণ চালাই কিন্তু বিএসএফ দেখছি জনতায় বলে কিছু করতে পারছে না তখন আমজনতা এদিক থেকে দুপুরের আমজনতা এবং আমাদের শব্দপুরের আমজনতা এসে তাদেরকে রুখে দাঁড়ায় এবং সে রুখে দাঁড়াবার সময় একে অপরের সঙ্গে সংঘর্ষ শুরু হয় কিন্তু ওদিক থেকে দেখছি বিজেপি বিজেপি যেদের ওদের যে বর্ডার গার্ড ফোর্স বিডিআর ওরা তখন ওদের যে জনগণ তাদেরকে মদ দিচ্ছে এবং ওখান থেকে পাটকেল থেকে শুরু করে বোম অবধি সেখান থেকে শুরু হয়েছে এবং কি হাসুয়া টাসুয়া যত যা আছে তারা আক্রমণ করে